নমস্কার, আমরা আলোচনা করছি দেবী মানবী maa Sarada. স্বামী গম্ভীরানন্দজি মহারাজ শ্রীমা সারদা দেবী গ্রন্থে লিখেছেন, স্বামী বিবেকানন্দের মনে আমেরিকা যাওয়ার সংকল্প প্রায় স্থির হইয়া গেলেও এই বিষয়ে সম্পূর্ণ সন্দেহমুক্ত হইবার জন্য তিনি ভাবিলেন, আচ্ছা, শ্রী শ্রী মা তো ঠাকুরেরই অংশ স্বরূপিণী, তাকে একখানি পত্র লিখলে হয় না? তিনি যেরূপ বলবেন সেরূপই করব। এইরূপ স্থির করিয়া তিনি শ্রী শ্রী মায়ের আশীর্বাদ চাহিয়া পত্র লিখিলেন। দীর্ঘকাল পরে স্নেহাস্পদের সংবাদ পাইয়া মা বিশেষ আনন্দিত হইলেও এক বিষম সমস্যায় পড়িলেন। তিনি নরেন্দ্রর এই অভিপ্রায় অনুমোদন করিবেন কিনা। শ্রী শ্রী ঠাকুরের লীলা সংবরণের পর তিনি যে সকল দর্শন পাইয়াছিলেন তাহা হইতে তিনি নরেন্দ্রর সম্বন্ধে বিশেষ অবহিত থাকিলেও এই ক্ষেত্রে মাতৃ স্নেহ ও সিদ্ধান্ত গ্রহণের মধ্যে এক দ্বন্দ্ব উপস্থিত হইল। নরেন্দ্রর ভবিষ্যৎ অতি উজ্জ্বল হইলেও মা হইয়া তিনি কিরূপে তাহাকে সাগর পারে যাইতে বলিবেন? এইরূপ চিন্তাকুল হৃদয়ে শয়ন করিয়া তিনি রাত্রিতে স্বপ্ন দেখিলেন, ঠাকুর যেন তরঙ্গের উপর দিয়া হাঁটিয়া চলিয়াছেন ও নরেন্দ্রকে তাহার অনুসরণ করিতে বলিতেছেন। ইহার পর মায়ের মনে আর ভয়ে ভাবনা রহিল না। তিনি সর্বান্তকরণে আশীর্বাদ করিয়া swamiji কে পত্র লিখিলেন। swamiji ও উহা পাইয়া উল্লাসে বলিলেন, আহ, এতক্ষণে সব ঠিক হলো, মারও ইচ্ছা আমি যাই। এরপর swamiji র অনুগামীরা তার বিদেশ যাত্রার জন্য অর্থ সংগ্রহের চেষ্টায় বেরিয়ে পড়েন। swamiji বিশ্বধর্ম মহাসভায় বিজয় লাভের পরে তার মনে প্রথম উদয় হয়েছিল ভারতের দিন দুঃখী জনসাধারণের ও অসহায় স্ত্রীজাতির কথা। মূলত এদেরই সাহায্য ও উন্নতিকল্পে তিনি বিদেশে যান এবং ধর্ম মহাসভার সাফল্য লাভের পরেই সেই চিন্তাই তাকে ব্যাকুল করে তোলে। এই সময় তিনি শ্রীমা সারদা দেবীকে কেন্দ্র করে এক সর্বাত্মক আন্দোলনের কথাও ভেবেছিলেন। ভারতের মাতৃজাতির সম্বন্ধে তিনি কি উচ্চ ধারণা পোষণ করতেন তাও চিঠিপত্রে লিখেছিলেন। এই সময় একটি চিঠিতে স্বামী বিবেকানন্দ শ্রীমা সারদার বিশ্ব মাতৃত্ব ঘোষণা করে বলেন যে শ্রীমাকে কেন্দ্র করেই পুনরায় ভারতের নারী জাতি জেগে উঠবে। ভারতবর্ষে swamiji তার আন্দোলনকে সক্রিয় করার জন্যে শ্রী শ্রী মাকে মধ্যমণি হিসাবে গ্রহণ করেছেন। সে চিঠি সম্বন্ধে আমরা সবাই অবহিত আছি। তিনি লিখেছিলেন, মা ঠাকুরন কি বস্তু বুঝতে পারোনি, এখনো পারো না, ক্রমে পারবে। সেখানে তিনি লিখছেন, দাদা মানে মহাপুরুষ মহারাজকে বলছেন, মায়ের কথা মনে পড়লে সময় সময় বলি কো রাম, দাদা ওই যে বলছি ওইখানটায় আমার গোঁড়ামি। স্বামী বিবেকানন্দ এখানে গোঁড়ামি শব্দটি ব্যবহার করলেও আমরা কিন্তু জানি এই জ্যান্ত দুর্গার আশীর্বাদ নিয়েই swamiji ভারত পরিক্রমায় বের হন এবং দুর্গা নামেরই রক্ষা কবচে সুরক্ষিত হয়ে স্বামীজির বিদেশ গমন ও বিশ্বজয়। তাই আমরা আজ দ্বিধাহীনভাবে বলতে পারি যে গোঁড়ামি নামক এই দৈব শক্তির দ্বারা সুরক্ষিত ছিলেন বলেই দেশে বিদেশে বিবেকানন্দ ছিলেন নির্ভয় এবং তার জয়ধ্বজা উড়েছে সগৌরবে। তার এই গোঁড়ামি শব্দটির অন্তরালে স্বামীজির দৈব নির্দিষ্ট জীবনেরই যেন ইঙ্গিত পাওয়া যায়। আবার স্বামীজির এই গোঁড়ামির মধ্য দিয়েও শ্রীরামকৃষ্ণের বাণীর সত্যতাও প্রমাণিত হয়। বিদেশিনী গবেষক মেরি লুই বার্ক সুন্দর করে বলেছিলেন, Thus assured the proposed journey was sanctioned by God. Swami Vivekananda, of whom Sri Ramakrishna has once said, the time will come when he will shake the world to its foundation through the strength of his intellectual and spiritual powers, left behind all that was dear and familiar to him, and on May 31st, 1893 set sail for America. এমন দিন আসবে যেদিন swamiji বিশ্বজয় করবেন। স্বামী বিবেকানন্দ আমরা মনে করে থাকি তিনি বারবার বলতেন যে মায়ের ব্যাপারে একটু আমার গোঁড়ামি আছে। সেটি গোঁড়ামি না বলে রক্ষা কবচ বলা চলে। গোঁড়ামি নামক এই দৈব শক্তির দ্বারাই সুরক্ষিত হয়ে তিনি বিশ্ববিজয় করেছিলেন। নমস্কার।